হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের সবার প্রিয় চ্যানেল Chemsir-10-এ। আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আমার চ্যানেলে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো এবং যারা এই চ্যানেলে নতুন এসেছো, তারা কিন্তু আমি বলে রাখি তাদেরকে সবাইকে যে এই চ্যানেলে কিন্তু আপনি পেয়ে যাবেন পিওর সায়েন্সের প্রিভিয়াস ইয়ারের সলিউশন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং সোশ্যাল সায়েন্সের কিন্তু হিস্ট্রি এবং জিওগ্রাফির প্রিভিয়াস ইয়ারের সলিউশন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই চ্যানেলে কিন্তু দুটো কোর্স চলছে, যারা পিওর সায়েন্সে এক্সাম দেবেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক্সামটা হবে, ঠিক আছে? তো কি রয়েছে নোটিফিকেশনটা সব কিছু আমি গুরুত্বপূর্ণ ভাবে বলছি। তো আমি বলতে পারি যে আপনারা যারা রয়েছেন এক্সাম পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু খুবই একটা খুশির খবর রয়েছে। খুশির খবর কি? আপনাদের কিন্তু এসটিজিটির যারা পরীক্ষার্থী রয়েছেন, ঠিক আছে, তাদের কিন্তু আবার এক্সামটা রিশেডিউল করে দেওয়া হয়েছে, ঠিক আছে, রিশেডিউল করে দেওয়া হয়েছে। তাহলে এক্সামটা কিন্তু আপনাদের এখানে 2026-এ কিন্তু হতে চলেছে, 2026-এ, ঠিক আছে? তো 2026-এ এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে এবং আশা করি এই জিনিসটা আপনাদের যারা পরীক্ষা দেবেন এবং পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন তাদের জন্য খুবই একটা রিল্যাক্সেশনের ইয়ে রয়েছে। এবং যারা এসটিজিটি এবং এসটিপিজিটি দুইটাই দেবেন তাদের জন্য কিন্তু একটা রিল্যাক্সেশন, যাতে ওরা এসটিপিজিটিকে ফোকাস করতে পারে এবং এরপরে এসটিজিটির জন্য এটলিস্ট তারা মোটামুটি একটা সময় পাবে এবং ওটার জন্য কিন্তু তারা এক্সামের প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এটার জন্য বলতে পারি যে একটা ভালোই একটা অপরচুনিটি রয়েছে, কিন্তু খুবই একটা দুঃখের খবরও রয়েছে এখানে। দুঃখের খবরটা কি? খবরটা হচ্ছে গিয়ে আমি শুনছি যে নভেম্বরের লাস্ট উইক, ঠিক আছে, ফোর্থ উইক নভেম্বর বা ডিসেম্বরের ফার্স্ট উইকে আপনার ওই যারা 23-25 সেশনে বিএড কমপ্লিট করেছেন, ঠিক আছে, তাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে যাবে, ঠিক আছে? তো তাদের রেজাল্ট আউট হওয়ার পরেও তারাও কিন্তু এক্সামে কিন্তু তারা এলিজিবল, ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু এখানে কিন্তু টিআরবিটির চেয়ারম্যানের কথা অনুযায়ী ওরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে ওরা এলিজিবল না কেন? তাদের কিন্তু রেজাল্টটা যে অনলাইন যে সাবমিশনের ডেট রয়েছে ওটার আগে হতে হবে, কিন্তু ওদের কিন্তু ইয়ে হয়নি, যার কারণে ওরা এক্সামটা এলিজিবল না, ঠিক আছে? কিন্তু এই যে টিআরবিটি এই যে ঘটনাটা করেছে, এই ঘটনাটা কিন্তু খুবই একটা ইয়ে ঘটনা, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা কিছু পরীক্ষার্থীদের জন্য খুবই একটা ভালো রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, কিন্তু কিছু সংখ্যক পরীক্ষার্থী, বিশেষ করে 23-25 সেশনে যারা বিএড করছেন, তাদের জন্য কিন্তু খুবই একটা মানে দুঃখের ঘটনা আমি বলতে পারি। কারণ হচ্ছে গিয়ে ওই যে স্টুডেন্টরা, ওরা খুবই পরিশ্রম করেছে, ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু, হ্যাঁ, 2026-এ যেহেতু এক্সামটা হবে, তো ওরা প্রথম দিয়েই যদি এই জিনিসটা ইয়ে করতো, তাহলে অনলাইনের যে ফর্ম ফিল আপটা ওটাও একটু ইয়ে করে হতো, ঠিক আছে, এবং ওরাও কিন্তু এটার জন্য এলিজিবল হতে পারতো, ঠিক আছে। কিন্তু এই যে TRBT বোর্ডটা, এটা কিন্তু খুবই খারাপ কাজ করেছে, কারণ এক্সাম যেহেতু 2026-এই হবে, ওরা এই ধরনের কাজ কারবারটা কিন্তু তাদের সাথে কিন্তু মোটেও খারাপ করেনি, ভালো করেনি, ঠিক আছে। তো ওরা TRBT যদি বোর্ড যদি চাইতো, ওরা কিন্তু এই জিনিসটা ইয়ে করতে পারতো, ঠিক আছে। তো যারা 23-25 সেশনের বিএড পরীক্ষার্থী রয়েছে, যাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট আউট হবে নভেম্বর এর লাস্ট উইক বা ডিসেম্বরের ফার্স্ট উইক, তারা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা কি জিনিসটা রিলেট করতে পারছো যে তোমাদের যে সাথে যে অন্যায় হয়েছে ওটার সাথে কি কিছু একটা আওয়াজ তোলা দরকার কি, ঠিক আছে। তোমরা কি ওখানে গিয়ে TRBT-র যে অফিস রয়েছে ওখানে গিয়ে কি তোমরা বলতে পারো যে আমাদের যে ইয়েটা রয়েছে, যেহেতু রেজাল্টটা, সরি, এক্সামটা যেহেতু 2026-এ হবে, তাহলে রেজাল্ট যেহেতু আমাদের কাছে চলে আসবে মানে ডিসেম্বরে, ঠিক আছে, হ্যাঁ, ডিসেম্বরের ফার্স্ট উইক বা নভেম্বরের ফোর্থ উইকে, ঠিক আছে। তো তোমরা কিন্তু একটা ইয়ে আওয়াজ তুলতে পারো যে তোমাদের যাতে এক্সামের জন্য আবার একটা পোর্টালটা খোলা হয় এবং তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তো যারা যারা এই জিনিসটাতে ইয়ে করতে চাও, তারা কিন্তু একসাথে জড়িত হয়ে ওখানে গিয়ে কথা বলতে পারো, ঠিক আছে। এবং যারা চাও না, তাহলে আর কিছু করার নেই, ঠিক আছে। তো 23-25 সেশন যারা রয়েছে স্টুডেন্ট, তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারবে তোমরা কি এই জিনিসটা রিলেট করতে পারছো, ঠিক আছে। তো আজকের মোটামুটি যে নোটিশটা, এটার মধ্যে কিছু ভালো ঘটনাও রয়েছে, ঠিক আছে, কিছু ভালো খুশির খবর এবং কিছু দুঃখের খবরও রয়েছে, ঠিক আছে। তো দুঃখের খবরটার মধ্যে কিন্তু কিছু একটা অপরচুনিটিও রয়েছে, হয়তোবা তোমরা যদি ওখানে গিয়ে কথা বলতে পারো এবং উনি যদি তোমাদেরকে অ্যালাউ করে দেয়, ঠিক আছে, যে তোমরা এক্সামটা দিতে পারবে এবং পোর্টালটা ওনারা আবার খুলে দেবেন, তো তোমরা কিন্তু ওটার জন্য এলিজিবল হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যদি ওটা না হয় তাহলে তো কিছু করার নেই, পরবর্তী এক্সামের প্রিপারেশন নেবে। এবং আমি একটা গুরুত্বপূর্ণ ইয়ে বলে দিই, এই যে তোমাদের STGT exam, এটা কিন্তু 2016-তে হয়েছে, 17-তে হয়েছে, 18-তে হয়েছে, 19-এ হয়েছে, ঠিক আছে। 20-এর যে এক্সামটা ওটা 21-এ হয়েছে, করোনার জন্য 20-এ হতে পারেনি, ঠিক আছে। এবং 21-এর পরে কিন্তু 22-এও কিন্তু এক্সাম হয়েছে, ঠিক আছে। আর 2023-24 হয়নি কেন? কারণ হচ্ছে কি ওই যে একটা কেস পড়ে গিয়েছে এটার, এই এক্সামটার মধ্যে, ঠিক আছে, 2022-এর যে এক্সামটা রয়েছে, সো ওই কেসের জন্য কিন্তু 2 বছর মধ্যে দিয়ে এক্সাম হয়নি। That means কি, তোমাদের কিন্তু এখানে একটা, হ্যাঁ, একটা প্যাটার্ন রয়েছে, প্রতি বছরই কিন্তু এক্সাম হচ্ছে। সো তোমরা কিন্তু নেক্সট ইয়ারের জন্য, আর যদি এই ইয়ারে ইয়ে না হতেও পারো, নেক্সট ইয়ারের জন্য কিন্তু তোমরা অবশ্যই এলিজিবল এবং তোমরা কিন্তু প্রিপারেশন ভালো করে করো, ঠিক আছে? এক্সাম কিন্তু নেক্সট ইয়ারও হতে পারে, ঠিক আছে? সো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুই আপডেট ছিল, ঠিক আছে? ধন্যবাদ।